নতুন নতুন কিছু না কিছু ট্রাই করতে আমি ভীষণ ভালোবাসি, তাই আজকে নিয়ে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, বাদাম, পোস্ত। এটাকে মিক্সিতে এখন পেস্ট করে নেব। ওইদিকে আমি করে নিয়েছি কিন্তু আলু সেদ্ধ। শুধু আলু সেদ্ধ নয়, তার সাথে রয়েছে কিন্তু ডিম সেদ্ধ। আজকের মেন রেসিপি তো ডিম দিয়ে। ডিমটাকে আমি মাঝখান থেকে আধা করে নিয়েছি, কারণ গোটা ডিম দিলে অনেকটাই বড় হয়ে যাবে। এমনিতে কিন্তু অনেক বড় বড় হয়েছিল খেতে। ডিমটাকে ভালো করে নুন হলুদ দিয়ে আমি এক পিট করে ভেজে ভেজে নেব, কারণ ভাজা হয়ে গেলে তখন ডিমটা লেগে ধরে, খোলার চান্সটা থাকে না। তো ডিমটা আমি এইভাবে ভেজে নিয়েছি। এরপর আলু সেদ্ধটাকে ভালো করে সমস্ত রকম মশলা দিয়ে আমি মেখে নিয়েছি, যেমন চাট মশলা, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে আমি মেখে নিয়ে তারপর ওটার মধ্যে কিন্তু আমি অল্প বেসন, অল্প ময়দা, অল্প কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। তারপর ওটাকে হাতের মধ্যে নিয়ে মাঝখানে ডিমটাকে দিয়ে সুন্দর করে চারিপাশ দিয়ে বন্ধ করে নিয়ে কিন্তু ডাইরেক্ট আমি কড়াইতে তেল রেখেছিলাম, তেলের উপরেই রেখে দিয়েছিলাম, কারণ একটা পাত্রে রাখবো, সেখান থেকে উঠিয়ে আবার ভাজতে যাবো তো একটু সমস্যা হতে পারে। আর ভাজার পর এরকম একটা হয়েছিল, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। এখন যেইভাবে আমরা ডিমের কারি বা মাংসের তরকারি বানাই আমরা সেভাবে বানিয়ে নেব। পেঁয়াজটাকে ভাজা ভাজা করে আমি অল্প কারি পাতা দিয়ে দিয়েছিলাম। কারি পাতা দিলে একটা সুন্দর গন্ধ আসে, সেটা আমার ভীষণ ভালো লাগে। আর যেই পেস্টটা করেছি মশলাটা, সেই মশলার পেস্টটা দিয়ে দিলাম। এখানে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো সব কিছু আমি ভালো করে দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটাকে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর এটা যখন দেখবো যে ভাজা ভাজা হয়ে গিয়েছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে, এর মধ্যে একটু জল দিয়ে দিয়েছি। আর যখন ঝোলটা ফুটে গিয়েছে তখন কিন্তু আমি ডিমের বড়াগুলা কিন্তু দিয়ে দিয়েছি। ওপরে অল্প ঘি ছড়িয়ে দিলাম। ঘিটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আর গরম গরম ভাতের সাথে কী যে খেতে ভালো হয়েছিল, আর মনে হচ্ছিল একটা বড় ডিম, এটা ডিমের কারি যেহেতু। আর এ দেখো ভেতরে কতটা সফট হয়েছিল, তোমাদেরকে ভেঙে দেখাই। যখন ঘরে ডিম কম থাকবে আধা আধা করে ডিম নিয়ে এরকম একটা রেসিপি যদি বানানো যায়, যে মেহমান আসবে সেও খুশি হয়ে যাবে, আমাদের মনও খুশি। আর আমাদের মন সবার আগে খুশি করা দরকার। তাই বাড়িতে কিন্তু এই রেসিপিটা একদম ট্রাই করে দেখবে। ট্রাই করে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে রেসিপিটা কেমন লাগলো তোমাদের। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার। বা বাই।